নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা কিন্তু দেওয়া ইতিমধ্যে সাময়িকভাবে বাতিল করা হয়েছে। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও কি বন্ধ করে দেওয়া হবে? এই সেপ্টেম্বর মাসে কি টাকা দেবে না আপনাদেরকে? এরকম মনে অনেক প্রশ্ন আপনাদের আসছে। টাকা এখনও দিচ্ছে না, আপনাদের ব্যাংকে এখনও ঢুকছে না, তো কবে টাকা পাবেন বা আদৌ কি দেবে কি দেবে না, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে আরজিকর কাণ্ডের পর কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ করে দেবে মমতা সরকার? মিলল বিরাট আপডেট। আটকে দেওয়া হয়েছে ক্লাবগুলির দুর্গাপুজোর অনুদান, দেওয়া হচ্ছে না একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা। আরজিকর কাণ্ডের পর একাধিক এরকম সিদ্ধান্ত নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার কি তাহলে কোপ পড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের উপর? লক্ষ্মীর ভাণ্ডারের এক চালে বিজেপিকে ভোটে মাত করেছে তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বেশি সাহায্য করেছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর এবং ওবিসি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পেত, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছে। অন্যদিকে আগে তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা অর্থাৎ এসসি এসটি কাস্টের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন, সেই জায়গায় তারা কিন্তু এখন পাচ্ছেন বারোশো টাকা করে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে চালিয়েছিল তৃণমূল কংগ্রেস। বহু জায়গায় এই প্রকল্প নিয়ে বলতে শোনা গিয়েছে রাজ্যের শাসক দলের নেতানেত্রীদের। এবার এলো নয়া আপডেট। এদিকে আরজিকরের ঘটনায় প্রায় এক মাসব্যাপী আন্দোলন এবং সমাজের সর্বস্তরের মানুষের তাতে যোগদান সরকারের চাপ অনেকটাই বাড়িয়েছে। বেশ কয়েকটি পুজো কমিটি ইতিমধ্যেই সরকারি অনুদান নেবে না বলে জানিয়েও দিয়েছে। গত তেইশে জুলাই নেতাজি ইন্দোর স্টেডিয়ামে পুজো অনুদান বৃদ্ধির ঘোষণা করেন। পঁয়তাল্লিশ হাজারের কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ করা হয়েছে তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু এবার শোনা যাচ্ছে নাকি পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা ছাড়া যাবে না। তাহলে কবে ছাড়া হবে সেই টাকা জানানো যায়নি। অন্যদিকে নবান্ন জানিয়েছে দ্বাদশ শ্রেণীর নয় একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়া হবে, কিন্তু একদম শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল হচ্ছে। নইলে পাঁচই সেপ্টেম্বর সেই টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি দেওয়া হয়নি। তাহলে ক্লাবের অনুদান পড়ুয়াদের ট্যাবের টাকার পর কোপ পড়তে চলেছে অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ওপর। এই নিয়েই সামনে এলো বড় আপডেট। জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার যেমন চলছে তেমনই কিন্তু চলবে। লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। মানে নতুন নতুন লক্ষ্মীর ভাণ্ডার, নতুন বাংলার বাড়ি টাকা, বিধবা ভাতা সেগুলো কিন্তু দেওয়া হবে ডিসেম্বর থেকে। আর পুরনো যারা টাকা পেয়ে আসছেন তাদেরকে কিন্তু যেমন প্রতি মাসে দেওয়া হয় সেরকম কিন্তু দেওয়া হবে এবং এই সেপ্টেম্বর মাসেও কিন্তু দেওয়া হবে। কবে দেওয়া হবে সেটাও আপডেট জানাচ্ছি আমাদেরকে একটু পরেই। ইতিমধ্যেই দুই কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়াও হয়েছে। এখন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারে চল্লিশ হাজার কোটি টাকা দিয়েও দিয়েছে এবং দু কোটি পনেরো লক্ষ মহিলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ইতিমধ্যেই পাচ্ছে। এবার দেখুন আপনাদেরকে বিস্তারিত লক্ষ্মীর ভাণ্ডারের যে আপডেট সেটা একটু দেখাচ্ছি। ইতিমধ্যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করেছি। আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস যেভাবে চেক করতে হয়, social security dot W B dot gov dot in ওই ওয়েবসাইটে গিয়ে গুগলে লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করলে ওয়েবসাইট চলে আসবে। তো আমরা সেখানে সার্চ করে দেখতে পাচ্ছি যে পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাসে এখানে চব্বিশ পঁচিশ অর্থবর্ষে মাস দেখুন, এই যে মাসের ঘরটা, মাসের ঘরে কিন্তু এখানে সেপ্টেম্বর মাস চলে এসেছে, ঠিক আছে, সেপ্টেম্বর মাস চলে এসেছে এবং সেপ্টেম্বর মাসের পাশে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো প্রতি মাসে যেই মাসে টাকা ছাড়ার কাজ শুরু হয়, তো সেই মাস যখনই চলে আসে এবং টাকা ছাড়ার কাজ সরকার শুরু করে, তখন কিন্তু এই মান্থের ঘরে মানে মাসের ঘরে সেপ্টেম্বর মাসটা আসে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেসটা আসে। সরকার যখন টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু করে তখন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা আসে, নইলে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা আসে না। তো একমাত্র যখনই টাকা ছাড়ার প্রক্রিয়া ট্রেজারি অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গ সরকার করে তখনই একমাত্র আন্ডার প্রসেস লেখাটা আসে। তার মানে এই সেপ্টেম্বর মাসে নিশ্চয়ই টাকা দেবে, সেই কারণেই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা এসেছে। যদি এই সেপ্টেম্বর মাসে টাকা না দিত তাহলে কিন্তু এই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা আসতো না। সুতরাং একশো শতাংশ গ্যারান্টি এই সেপ্টেম্বর মাসে আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। কোনো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বন্ধ হচ্ছে না বা সরকার বন্ধ করে দিচ্ছে না, বা টাকা দিতেও কিন্তু দেরি হবে না, কারণ সরকার ইতিমধ্যেই প্রক্রিয়া শুরু করে ফেলেছে। এবার কথা হচ্ছে কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আমরা দেখেছি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মূলত তিন তারিখ চার তারিখ থেকে দেওয়া শুরু হয়। আজকে মাসের ছ তারিখ হয়ে গিয়েছে, এখনও অধিকাংশ মেয়েদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। তো চিন্তা করার কিছু নেই, আপনারা অপেক্ষা করুন। আশা করা যায় আপনাদের দু তিন দিনের মধ্যেই দু তিন দিনের মধ্যেই কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এর সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, মানবিক পেনশন, সমস্ত যে ভাতা প্রকল্পগুলো রয়েছে প্রতি মাসে মাসে যার টাকা দেওয়া হয় সমস্ত ভাতা প্রকল্পই চালু রয়েছে, কোনো প্রকল্প বন্ধ হয়নি। সমস্ত অন্যান্য যে ভাতা প্রকল্পের টাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু এই মাসের পনেরো তারিখের মধ্যে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন।